নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি সাতাশে মে দু হাজার পঁচিশ, বাংলা বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, মঙ্গলবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষ শুরু হবে। ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। আমাবস্যা তিথি মঙ্গলবার সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে। কৃতিকা নক্ষত্র মঙ্গলবার ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। সুকর্মা যোগ রাত্রি বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত, তারপর ধৃতি যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃষ রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি বৃষ রাশি হবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় বিকাল তিনটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর দুইটা এক মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর দুইটা পঞ্চান্ন মিনিট থেকে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর বারোটা ছত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা উনষাট মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেইশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দুই মিনিট থেকে ভোর পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।